কে আমি কে? সুন্নি সুন্নি। কে আমি কে? সুন্নি সুন্নি।
রাগ করবেন না, গোসা করবেন না, যা বলছি তাই বাস্তব। টোকা দিয়া দেখবেন তাই বাস্তব। আমরা হলো সুন্নাত ওয়াল জামাত, নবীর শান শুনলে পাগল হয়ে যায়, ঠিক নি? আরো বলেন ঠিক কিনা বলেন? এই কিন্তু আমরা নবীরে ভালোবাসি কেন? আমার আল্লাহ নবীরে ভালোবাসে। কে ভালোবাসে? কে ভালোবাসে? কে ভালোবাসে? হায় হায়, আল্লাহর হাবিবকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই হাউজে কাউসারের পানির নিচে মাটি আসেনি? নবী বলে মাটি আছে। ও নবী মাটিগুলা কি দিয়া বানাইছে গো? আমার আল্লাহর হাবিব বলে এই মাটিগুলা এত সুন্দর ঘ্রাণ, আমার আল্লাহ ওই হাউজে কাউসারের নিচের মাটিগুলো বানাইছে মেশকে আম্বর দিয়া। আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইরা, হাউজে কাউসারটা খালেককে জোরে বলেন বানাইছে কে? আসমানটা বানাইছে কে? বেহেশত বানাইছে কে? আল্লাহ বলেন বন্ধু, আমি আল্লাহ হাউজে কাউসার বানাইছি গো। ওরা আপনারে বলছে আপনি নির্বংশ, আমি নাকি আপনার উপরে দয়া বন্ধ করে দিয়েছি। কি বন্ধ করেছি? কয়ে দয়া বন্ধ করে দিয়েছি। ও বন্ধু, আমি আল্লাহ এদেরকে বুঝাইয়া দিলাম, আমি আল্লাহ আপনাকে দয়া বন্ধ করি নাই, দিদি দিতে এমন দিছি, আমি আপনাকে সুন্দর হাউজে কাউসারটাই দান কইরা দিছি। আরো বড় করে সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি। ওরা আপনারে বলছে নির্বংশ, ফা ইন্না শানি আকা হুয়াল আবতার, আসলে আপনি নির্বংশ না, আসলে তারাই নির্বংশ। খবর লিয়া দেখেন আবু জাহেল নাম কেউ রাখে, আর নবীর প্রেমিক আছে না নাই?
আছে।
খবর লিয়া দেখেন আবু জাহিল্লার বংশ শুদ্ধা নাই, আবু জাহিল্লার প্রেমিক নাই, আমার নবীর প্রেমিক অভাব নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া রাফানা লাকা যিকরাক। আওয়াজ করে বলুন, আমার নবীর সম্মানটা বাড়াইছে কে? আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু, এই হাউজে কাউসারটা আপনাকে দান করে দিয়েছি। আমার নবী আপনার নবী বলেন। আমি যখন মেরাজের মধ্যে গেলাম, দেখলাম বিশাল বড় একটা ঘর, ঘরের দরজার মধ্যে একটা তালা। আমি জিজ্ঞাসা করলাম, তালাটা কেন রে? জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, আল্লাহ আমার যেই দিন থেকে বানাইছে সেই দিন থেকে আমি দেখেছি ঘরটা তালা লাগানো। আল্লাহর আমি অনেকবার বলছি চাবিটা দেওয়ার জন্যে। আল্লাহ আমারে কয়, ও জিবরাইল, এই ঘরের তালার চাবি আমার বন্ধু নবীর কাছে। একটু ভিতরে ঢুকলাম আর কি, ভিতরে উড়াইল্লা ওয়াজ না, ওই পাগলামি ওয়াজ না, একটু ভিতরে ঢুকলাম, ভিতরে প্রাণ দয়ালেরি, একটু ভিতরে ঢুকলাম আর কি। আমি যখন শানগুলা গাই, এডিরে ফুজি বানাই এক শ্রেণীর লোক, দেখবার তাহেরী কাকে বলে। তোদের মধ্যে সংশয় আছে, তোদের মধ্যে সন্দেহ আছে, তোদের মধ্যে প্রবলেম আছে, তোদের নীতির মধ্যে ভেজাল আছে। তাহেরী নীতির মধ্যে ভেজাল নাই। আমি আগে থেকেই যেভাবে কথা বলেছি এখন সেইভাবে কথা বলছি। জীবন থেকে দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেল, মোস্তফার পক্ষের কথা সেইভাবে বলতেই থাকবো। কথা বলেন তো,
নবী আলীর দুশমনেরা, নবী আলীর দুশমনেরা, তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
রাগ করবেন না, গোসা করবেন না, যা বলছি তাই বাস্তব। টোকা দিয়া দেখবেন তাই বাস্তব। আমরা হলো সুন্নাত ওয়াল জামাত, নবীর শান শুনলে পাগল হয়ে যায়, ঠিক নি? আরো বলেন, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়ারা, শান একটু টান দিতে চাইছিলাম না, মানুষ সব লাফ মারছে। সমস্যা হলো পাবলিক, এরা এটারে বহুত আরেক রকম বানায় ফেলায়। অথচ আমি সুন্দর একটা লাইনে টান দিছিলাম, দেখি যে লাফ মারছে। এই লাফগুলো তো তারা এডিটিং করে সাইরা দেয়, পরে তো আপনারা তো কোনো খবর না, আমি না বাস খাই। কথা বলেন ঠিক না বেডে? নবীর শান গাওয়া কি অন্যায় ভাই? হ্যাঁ, আমারই শান সুর ছন্দ। আমরা কাউন্সিলর কো গেছে গা লড়ে না, এই মার হাবাগন ভাই আছেননি? আলহামদুলিল্লাহ। আমারই শান সুর ছন্দ। চট্টগ্রামের সাথে চলতে চলতে আমি একটু ফ্রি হয়ে গেছি, যে জন্য অনেক কথা বলে ফেলি। আপনাকে মাইন্ড করেন আবার? আপনার চট্টগ্রামের নাকি? আমাকে আলাদা করে দিচ্ছেন? আমিও কিন্তু চট্টগ্রাম বিভাগেরই নাকি? তাইলে আমি কি অন্য জায়গা থেকে আসছি? রাজশাহী বিভাগ থেকে এসেছি? হ্যাঁ, খুলনা বিভাগ থেকে এসেছি? আমরা চট্টগ্রাম বিভাগ বারাউলিয়ার দেশ।
সিলেট বিভাগ আমার শ্বশুর বাড়ি, এটা তিনশো ষাট আউলিয়ার দেশ। মাঝখানে আমি আছি ব্রাহ্মণবাড়িয়ার শেষ সীমানা, এই দিক তো শেষ, এই দিক তো শেষ, মাঝখানে আমি। এই জন্য ওই দিকেও প্রেম পাই, এদিকেও প্রেম পাই।